প্রতিদিনের মতো আজকেও তোমাদের সাথে দেশ বিদেশের সংবাদ নিয়ে চলে আসছি। সংবাদের শিরোনামগুলো প্রথমে থাকবে প্রতিদিনের মতো, তারপরে সংবাদ বিস্তারিত সংবাদে চলে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সান্ধ্যকালীন সংবাদে আমি Akhi Gallery সবাইকে সুস্বাগত জানাচ্ছি। নির্বাচন আয়োজনে সময় নষ্ট করবে না সরকার, ডক্টর ইউনূস। বিমান বাহিনী প্রধানের বন্যা দুর্গত এলাকা পরিদর্শন ও ত্রাণ বিতরণ। শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ ও হয়রানি বন্ধে পদক্ষেপ গ্রহণের দাবি। এবার আসছি আন্তর্জাতিক খবরের শিরোনামে। যুক্তরাষ্ট্রে বাস দুর্ঘটনায় নিহত সাত। পাকিস্তানের পাঠানো আমন্ত্রণ নিয়ে মুখ খুলল ভারত। এই ছিল আজকের কালের কণ্ঠের বেশ কিছু উল্লেখযোগ্য খবরের শিরোনাম। এবার চলো আমরা বিস্তারিত খবর শুনে নেই। নির্বাচন আয়োজনে সময় নষ্ট করবে না সরকার, ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, জাতীয় নির্বাচন আয়োজনে অযৌক্তিক সময় নষ্ট করবে না অন্তর্বর্তী সরকার। শনিবার একত্রিশে অগাস্ট বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিভিন্ন ইসলামী দলের প্রতিনিধির সঙ্গে আলাপের সময় একথা বলেন তিনি। তিনি ছাড়া সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে আসন্ন দুর্গাপূজায় কেউ যাতে নৈরাজ্য করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকতে ইসলামী দলগুলোর প্রতিও আহ্বান জানান প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে দলগুলোর প্রতিনিধিরা সংবাদ মাধ্যমকে এই তথ্য জানান। নেতারা জানান, প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত সময় সময়ে নির্বাচনী পরিবেশ তৈরির জন্য প্রধান উপদেষ্টার কাছে দাবি জানানো হয়। তারা আরও জানান, সংলাপে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতায় ভারসাম্য নিশ্চিত করা, দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, নির্বাচনী ব্যবস্থা সহ সাংবিধানিক বেশ কিছু সংস্কারের দাবি উপস্থাপন করেছেন নেতারা। এ সময় প্রধান উপদেষ্টা যৌক্তিক সময়ে সবকিছু সমাধান করে দেশকে নির্বাচনের দিকে নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, হেফাজতে ইসলামী বাংলাদেশ, জামিয়াত উলামায়ে ইসলামী, খেলাফত আন্দোলন, ইসলামী আন্দোলন এবং নেজামে ইসলাম বাংলাদেশ শীর্ষ নেতারা। ছাত্র জনতার আন্দোলনে পাঁচই অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের তিন দিন পর গত আট গত আটই অগাস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব বুঝে নেয় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন উপদেষ্টা পরিষদ। পরে বারোই অগাস্ট মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে বিএনপি, ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশ জামায়াতে ইসলামী, শাহ আলমের নেতৃত্বে সিপিবি, মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে গণতন্ত্র মঞ্চ, আন্দালিব রহমান পার্থের নেতৃত্বে বিজেপি, এ এফ এম সোলায়মান চৌধুরীর নেতৃত্বে এবি পার্টি, নুরুল হক নূরের নেতৃত্বে গণ অধিকার পরিষদ, হারুন চৌধুরীর নেতৃত্বে গণতান্ত্রিক বাম ঐক্য, ববি হাজ্জাজের নেতৃত্বে এনডিএম আলাদা আলাদাভাবে প্রধান উপদেষ্টার সঙ্গে মতবিনিময় প্রদান করেন। এরপর উনত্রিশে অগাস্ট মির্জা ফখরুলের নেতৃত্বে একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে। সাক্ষাৎ শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের জানান, রাজনৈতিক দলগুলোর সঙ্গে কার্য পর্যায়ক্রমে প্রধান উপদেষ্টা মতবিনিময় করবেন। শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ ও হয়রানি বন্ধে পদক্ষেপ গ্রহণের দাবি। দেশের বিভিন্ন স্থানে শিক্ষকদের জোরপূর্বক পদত্যাগ ও হয়রানি বন্ধে পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন সনাতন অধিকার মঞ্চ এস আর এম। সংগঠনটির পক্ষ থেকে শিক্ষক হয়রানির সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি, চলমান সহিংসতা চলমান সহিংসতা বন্ধ, দুর্গাপূজায় তিন দিনের সরকারি ছুটি সহ আট দফা দাবি তুলে ধরে তারা বাস্তবায়নের আহ্বান জানিয়েছে। শনিবার একত্রিশে অগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত বিক্ষোভ সমাবেশে এই দাবি জানানো হয়। সনাতন অধিকার মঞ্চের উপদেষ্টা অধ্যাপক অশোক তরুর সভাপতিত্বে সমাবেশে বক্তৃতা করেন বাংলাদেশ হিন্দু পরিষদের সভাপতি দীপঙ্কর শিকদার দীপু ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সুমন রায়, সারদাঞ্জলি ফোরামের সিনিয়র সহসভাপতি রতনচন্দ্র পাল, মাইনরিটি জনতা পার্টির সভাপতি Shyamal Roy, Holy Family Road Crescent Nursing কলেজের সহকারী অধ্যাপক সোনালী রানী দাস জোরপূর্বক পদত্যাগে বাধা ও লাঞ্ছনার শিকার। ভক্ত সংঘ সোসাইটির সাধারণ সম্পাদক অনিল পাল, খুলনার কয়রা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ আদৃশ আদিত্য মণ্ডল জোরপূর্বক পদত্যাগে বাধ্য লাঞ্ছনার শিকার। বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট জিতেন্দ্র বর্মন, সচেতন হিন্দু পরিষদের সভাপতি অ্যাডভোকেট প্রভাস তন্ত্রী, বাংলাদেশ সনাতন পার্টির সহসভাপতি ডাক্তার বাসুদেব রায় চন্দন, সনাতন ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের মোহন সরকার, ব্যবসায়ী প্রতিনিধি দুলাল সরকার, বাংলাদেশ হিন্দু পরিষদের রাজশাহী বিভাগের সাধারণ সম্পাদক মিঠু সাহা প্রমুখ। সমাবেশে বক্তারা বলেন, আমরা আন্দোলন করতে চাই না, আমরা অধিকার চাই, আমরা নিরাপত্তার সঙ্গে এদেশে বসবাস করতে চাই। কিন্তু দুঃখের বিষয় হলো, আওয়ামী লীগ সরকারের আমলে যখন আমরা সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদে আন্দোলন করেছি, তখন আমাদের জামায়াত বিএনপির এজেন্ট বলা হয়েছে। আর এখন সংখ্যালঘুদের নির্যাতন দিয়ে আন্দোলন করলে আওয়ামী লীগের এজেন্টও ভারতের দালাল বলা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আমরা কারো দালালি করিনি এবং করতে চাই না। আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে সংবিধান নির্দেশিত অধিকার চাই। সেজন্য অনতিবিলম্বে সনাতনী সম্প্রদায়ের যৌক্তিক দাবি আট দফা পূরণ করতে হবে। সমাবেশের নেতৃবৃন্দ বলেন, অতি দ্রুত চলমান সংখ্যালঘু নির্যাতন বন্ধ ও জাতিসংঘের মাধ্যমে আন্তর্জাতিক তদন্ত কমিশন গঠন করে প্রতিটি গঠন ঘটনায় সুষ্ঠু তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। একই সঙ্গে ওইসব ঘটনায় ক্ষতিগ্রস্তের ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসন করতে হবে। আসন্ন দুর্গাপূজা নিরাপদ আয়োজনের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানান তারা।
বিমান বাহিনী প্রধানের বন্যা দুর্গত এলাকা পরিদর্শন ও ত্রাণ বিতরণ। বাংলাদেশ সেনাবাহিনী প্রধান air chief marshal Hasan Mahmud Khan শনিবার ফেনী জেলার দুর্গাপুরে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেছেন। পরিদর্শনকালে তিনি ফেনী জেলার দুর্গাপুর ও তৎসংলগ্ন এলাকায় বিমান বাহিনীর বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পরিচালিত মেডিকেল ক্যাম্পেইন পরিদর্শন করেন এবং বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করেন। এ সময় তিনি উদ্ধার, ত্রাণ সরবরাহ, চিকিৎসা কার্যক্রমে নিয়োজিত সেনাবাহিনী সদস্যদের প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। পরিদর্শনে বিমান বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা এবং অন্য সদস্যরা উপস্থিত ছিলেন। শনিবার একত্রিশে অগাস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। আইএসপিআর আরও জানায়, সেনাবাহিনীর পাশাপাশি বিএএফ শাহীন কলেজ ঢাকার সব শিক্ষার্থীর পক্ষ থেকে বন্যার্তদের মানুষের জন্য বিমান বাহিনী ঘাঁটি বাসারের এয়ার অধিনায়ক ও কলেজ পরিচালনা পর্ষদের সভাপতি air vice marshal Mohammad Sharifuddin সরকারের কাছে ত্রাণ হস্তান্তর করা হয়েছে। উল্লেখ্য, বাংলাদেশ সেনাবাহিনী বন্যা দুর্গত এলাকায় অব্যাহতভাবে মেডিকেল ক্যাম্পেইন পরিচালনা করে আসছে। এছাড়া বিমান বাহিনী কর্তৃক ত্রাণ উদ্ধার কার্যক্রম চলমান রয়েছে। আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রে বাস দুর্ঘটনায় নিহত সাত। যুক্তরাষ্ট্রে একটি দুর্ঘটনায় সাতজন নিহত এবং অনেকে আহত হয়েছেন। একটি বাণিজ্যিক যাত্রীবাহী বাস মহাসড়ক থেকে ছিটকে পড়ে উল্টে গেলে হতাহতের ঘটনাটি ঘটে। মিসিসিপি অঙ্গরাজ্যের ভিক্সবার্গের পূর্ব দিকে স্থানীয় সময় শনিবার ভোরে দুর্ঘটনাটি ঘটে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এসব জানিয়েছে। ওয়ারেন কাউন্টির করোনার ডগ হাস্কি বলেছেন, মহাসড়কে দুর্ঘটনায় নিহতের মধ্যে ছয় ও ষোলো বছর বয়সী দুই ভাই বোনও ছিল। অন্যদিকে মিসিসিপি হাইওয়ে পেট্রোল জানিয়েছে, সাতত্রিশ জন যাত্রীকে ভিক্সবার্গ ও জ্যাকসনের হাসপাতালগুলোতে নিয়ে যাওয়া হয়েছে, তা তবে তাদের আঘাতের ধরন এখনও জানা যায়নি। হাইওয়ে টয়েল টয়েল অনুসারে ছয় যাত্রীকে ঘটনাস্থলে মৃত ঘোষণা করা হয় এবং সপ্তম একজন হাসপাতালে মারা যায়। এদিকে ঘটনাটি তদন্তাধীন বলে কর্মকর্তা জানিয়েছেন, সূত্র সিএনএন। পাকিস্তানের পাঠানো আমন্ত্রণ নিয়ে মুখ খুলল ভারত। পাকিস্তানের পাঠানো আমন্ত্রণ নিয়ে এবার মুখ খুলল ভারত। ইসলামাবাদ থেকে যে আমন্ত্রণ এসেছে তা নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সংস্থা সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র বলেছেন, এসএসসি ওর বৈঠকের জন্য আমরা পাকিস্তান থেকে আমন্ত্রণপত্র পেয়েছি, তবে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। অক্টোবরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের এসসিও বৈঠক রয়েছে। আন্তর্জাতিক এই মঞ্চের এবারে শীর্ষ সম্মেলন আয়োজিত হবে ইসলামাবাদে। পাকিস্তান আগেই দাবি করেছিল, এসসিও সদস্য দেশগুলোর রাষ্ট্রনেতাদের কাছে ইসলামাবাদ থেকে আমন্ত্রণপত্র পাঠানো হয়েছে।
ভারতকেও আমন্ত্রণ পাঠা পাঠানো হয়েছিল বলে দাবি করেছিলেন পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মুমতাজ জাহরা বালুচ। পিটিআই জানিয়েছে, শুক্রবার সাউথ ব্লকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক মুখপাত্র ও আমন্ত্রণের বিষয়টি নিশ্চিত করেছেন। তবে সাংবাদিকদের প্রশ্নে তিনি একথা জানিয়েছেন, আমন্ত্রণ পেলেও এ বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত তারা নেয়নি। উল্লেখ্য, আন্তর্জাতিক স্তরে সহযোগিতার লক্ষ্যে দুই হাজার এক সালে তৈরি হয়েছিল সাংহাই কো অপারেশন অর্গানাইজেশনের নামের এই মঞ্চ। রাশিয়া, চীন সহ ছয়টি দেশের রাষ্ট্রনেতারা সাংহাই শহরে বৈঠকে বসে তা তৈরি করেন। সেই থেকেই নাম সাংহাই কো অপারেশন অর্গানাইজেশন। দুই হাজার সতেরো সাল থেকে ভারত ও পাকিস্তানি আন্তর্জাতিক গোষ্ঠীর সদস্য রাষ্ট্র। কিন্তু প্রতিবেশী দুই দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক এই মুহূর্তে বেশ জটিল। উপত্যকায় জঙ্গি অনুপ্রবেশ থেকে শুরু করে সন্ত্রাসবাদের মদত পাকিস্তানের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলেছে ভারত। এমনকি এই এসসিওর অতীতে সম্মেলনও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরব হয়েছেন সন্ত্রাসবাদের প্রসঙ্গে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর শুক্রবারই এক বই প্রকাশ এক বই প্রকাশ অনুষ্ঠানে বক্তৃতা দেওয়ার সময় সন্ত্রাসবাদে মদদের অভিযোগ তুলেছেন পাকিস্তানের বিরুদ্ধে। তিনি বলেছেন, পাকিস্তানের সঙ্গে নিরবচ্ছিন্ন আলোচনার যুগ শেষ, সব কর্মেরই ফল ভুগতে হবে।
এই ছিল কালের কণ্ঠের আজকের সান্ধ্যকালীন খবর। বেশ কিছু গুরুত্বপূর্ণ দেশ বিদেশের খবর নিয়ে এতক্ষণ আমি Akhi Gallery পুরোটা খবর জুড়ে তোমাদের সাথে ছিলাম। আজকের মতো এখানেই খবরে ইতি টানছি। ইনশাআল্লাহ আগামীকালকে আবার এমনি করে যে কোনো পত্রিকা থেকে সেদিনের খবরই Akhi Gallery-র মাধ্যমে তোমরা আল্লাহর রহমতে পেয়ে যাবে। সবাই ভালো থাকবে, সবাইকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।